হ্যাঁ দেখো, এটা Saheb bandh বটে, বুঝলে? আর এইটা আমাদের Saheb bandh স্ট্যান্ড বটে, বুঝলে? সব রকম হাসির ফাঁসির ভিডিও তো করেছি আমি, তো মেন ভিডিওটাই করি না, যেটা আমাদের Saheb bandh স্ট্যান্ড, যেখানে গাড়ির থেকে ভাড়া পাওয়া যায়, লোকের সব পাবে, যথা যাওয়া মাসির ঘর, পিসির ঘর, বিহা ঘর, সব গাড়ি এখানে পাওয়া যাবে। আর এমন কোনো গাড়ি নেই যে পাবে না। হ্যাঁ দেখো, ওইদিকে Innova দাঁড়ায় আছে, দেখতে পাইছো? Innova, সেন্ট্রো, Kia Carens, বুঝলে, Scorpio, বোলেরো। হ্যাঁ দেখো, ধুলা উড়া গাড়ি, কোন সব দিকে দমে গাড়ি। এ রাজা, তুই এদিকে আয়, এদিকে আয়। বল, ড্রাইভার বটিস ভাই, এদিকে কিছু বল। সব গাড়ি পাবে না এখানে? হোটেলে যারা বাইরে থেকে আসছো ঘুরতে, কোনো হোটেলে থাকছো, তারা সিধা Saheb bandh স্ট্যান্ড চলে আসবে, এখানে গাড়ি করে নেবে আর সিধা ঘুরতে চলে যাবে। Ajjodhy pahar, Baranti Damp, পুরুলিয়ায় বহুত ঘুরবার জায়গা আছে। তো যাই হোক, আমাদের পুরুলিয়া আসবে, ফুর্তি পাবে। হ্যাঁ দেখো, সাহেব বাঁধের আবহাওয়া দেখে নাও এখন, বিরাট বড় বাঁধ, এখানে হোটেল, ধুলা ওড়া হোটেল আছে, বুঝলে?
আমার বাজার ঘাট দিকেও দেখাই নেবে, Kashipur Raj Bari ও দেখাই নেবে।
হ্যাঁ, Kashipur Raj Bari সব রকম আছে, কোনো ব্যাপার নাই, চলে আসবে Saheb bandh স্ট্যান্ড, ঠিক আছে? বাকি আমাকে পাইলে পাই যাবে, এখানে বলে দিবে রাহুল।
আর যেখানে পলাশ ফুল, সাদা পলাশ ফুল আছে সেটাও দেখাও।
ও সাদা পলাশ ফুল আছে, সেটাও দেখাবে। চলো তাইলে Saheb bandh স্ট্যান্ড দেখে নাও গাড়িগুলো, দেখতে পাইছো তো? সব রকম পাবে, সব রকম, কোনো বাদ নাই। তাহলে শেয়ার কিন্তু করে দিবে যত ড্রাইভার বন্ধু আছো।